হাই গাইস, আশা করছি ভালো আছেন। এখন থেকে আপনিও আপনার পছন্দের সেলিব্রিটির সঙ্গে এই টাইপের ফটো কিন্তু শুধুমাত্র কয়েক ক্লিকেই তৈরি করে ফেলতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব সহ সবাইকে অবাক করে দিতে পারেন। শুধু তাই নয়, আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে কিভাবে আপনার ছবি থেকে ফেসকে সেম টু সেম ঠিক রাখবেন সেটাও শিখে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা গুগল ক্রোম ওপেন করে নেবেন এবং আপনার পছন্দের সেলিব্রিটির নাম এখানে লিখে দেবেন। তো আমি এখানে তটিনী লিখে সার্চ করে দিচ্ছি, আপনি আপনার পছন্দের সেলিব্রিটির নাম এখানে লিখে দেবেন। তো এভাবে তটিনী পিক আমি লিখে সার্চ করে দিচ্ছি এবং এখান থেকে আমার পছন্দ মতো ইমেজটি ডাউনলোড করে নিচ্ছি। আপনিও আপনার পছন্দ মতো ইমেজ এখান থেকে ডাউনলোড করে নেবেন। অবশ্যই এমন ছবি ডাউনলোড করবেন যেটার মধ্যে ফেস ভালোভাবে ডিটেক্ট হয়। তো আমি এখান থেকে এই ফটোটাকে ডাউনলোড করব। তো এটার জন্য এটার মধ্যে একটি ক্লিক করে দিচ্ছি এবং এটাকে ডাউনলোড করার জন্য ফটোর উপর লং প্রেস করে ধরে রাখছি এবং এখানে ডাউনলোড অপশন চলে এসেছে, সেখান থেকে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন। তো ফটো ডাউনলোড করা হয়ে গেলে অবশ্যই প্লে স্টোর ওপেন করে জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবেন। আর যদি ইতিমধ্যে ডাউনলোড করা থাকে তাহলে অবশ্যই ক্লিক করে ওপেন করে দেবেন। তো অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পর আপনারা সিম্পলিভাবে প্লাস অপশনে ক্লিক করবেন এবং গ্যালারি থেকে প্রথমে যে ফটোটা গুগল থেকে ডাউনলোড করলেন সেটা এবং তারপর আপনার ফটোটা এখান থেকে অ্যাড করে দেবেন। এভাবে দুইটা ফটো আপনারা এখান থেকে অ্যাড করে দেবেন। তারপর এই প্রম্পটটি সিম্পলিভাবে দিয়ে দেবেন। এই প্রম্পটটি আপনারা ডিসক্রিপশন বক্সে খুব সহজে পেয়ে যাবেন, তো সেখান থেকে সংগ্রহ করে এটা এখানে দিয়ে দেবেন। তো এভাবে সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আপলোড অপশনে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের তারা ইমেজটি তৈরি করে দেবে। তো দেখুন আমাদের ইমেজটি কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে এবং এই যে দেখুন আমাদের ইমেজটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি ইমেজটির দিকে একটু লক্ষ্য করেন, দেখেন কত সুন্দর প্রফেশনালভাবে কিন্তু ইমেজটি তারা তৈরি করে দিয়েছে এবং ফেস কিন্তু মোটামুটি ঠিক রয়েছে। তবুও আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসকে একশো পার্সেন্ট ঠিক রাখবেন। তো এই জন্য আপনারা গুগল ক্রোম ওপেন করে নেবেন এবং এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে সিম্পলিভাবে সোয়াপ ফেস এআই লিখে সার্চ করে দেবেন। তো এভাবে ঠিকঠাকভাবে লিখে এখান থেকে সার্চ করে দেবেন এবং প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটার মধ্যে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে ক্রেডিট না থাকলে উপরে ক্রেডিট অপশন দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে একটি ক্লিক করবেন, তাহলে এখান থেকে ফ্রি ক্রেডিট পেয়ে যাবেন। তো এভাবে এখান থেকে ফ্রি ক্রেডিট সংগ্রহ করে এখানে মাল্টিপল ফেসে একটি ক্লিক করে দেবেন। তারপর আপলোড ইমেজে ক্লিক করে ফটোটি অ্যাড করে দেবেন। এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটি ছেলের একটি মেয়ের। তো আপনারা এখান থেকে ছেলের অপশনটিতে ক্লিক করে আপনার ফটোটি এখান থেকে অ্যাড করে দেবেন। তো আপনার ফটোটি এভাবে এখান থেকে অ্যাড করে দেবেন এবং নিচে থেকে মেয়ের অপশনটিতে ক্লিক করে যে ফটোটি গুগল থেকে ডাউনলোড করলেন সেটা এখানে দিয়ে দেবেন। তো তারপর জাস্ট সোয়াপ ফেসে একটি ক্লিক করবেন, তাহলে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ইমেজটি তারা তৈরি করে দেবে। এবং এই যে দেখুন রেজাল্টের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, ফেস দেখেন একেবারে সেম টু সেম ঠিক রেখেছে, একেবারে প্রফেশনালভাবে কিন্তু ইমেজটি তারা তৈরি করে দিয়েছে। এভাবে কিন্তু এখান থেকে এই ইমেজটিকে তৈরি করে নিতে পারেন এবং ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। তো এবার যদি রেজাল্টটা আপনারা লক্ষ্য করেন, দেখেন ফেস কিন্তু সেম টু সেম ঠিক রয়েছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।